তামিম এবং তামিম অনুসারী যারা আছে প্রত্যেকেই হচ্ছে ছাঁটাই করছে, আমার তাই মনে হচ্ছে। এটসেট্রা এটসেট্রা চ্যানেল থেকে সবাইকে স্বাগতম করছি, আশা করছি সবাই ভালো আছেন। bcb যখন আমরা দেখি যে bcb আসলে সবসময় মনে হয় যে এখন তামিম নিধনে চলে চলে গেছে। I mean Tamim এবং তামিম অনুসারী যারা আছে প্রত্যেকেই হচ্ছে ছাঁটাই করছে, আমার তাই মনে হচ্ছে আপাত দৃষ্টিতে। কারণ হচ্ছে বিপিএল এ ফাইনালে বরিশালে জয় হয়েছে এবং সেটা তামিমের ক্যাপ্টেন্সি হোক আর মুশফিক মাহমুদুল্লাহর যেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে হোক, যেভাবেই হোক পেয়েছে। কিন্তু সাইফুদ্দিন যখন দলে আসে তখন বরিশালের দলটা একটা ব্যালেন্স টিম হয় এবং সেটাই আমরা দেখেছি যে ফাইনাল ম্যাচ অবধি সাইফুদ্দিন সেখানে ভালো কন্ট্রিবিউশন রেখেছে। এছাড়া মেহেদী মিরাজ তো প্রতিনিয়ত ভালো করছিল। তো আমার মনে হয় যে তামিম যখন দল থেকে বাদ পড়ে, তামিমের পাশাপাশি তামিমের টিমের যে ভালো প্লেয়াররা তারাও বাদ পড়েছে। এখন মানে এখানে মূলত আমি যেটা দেখছি যে এছাড়া কোনো যুক্তি নাই যে তাদেরকে বাদ দেওয়ার। তামিম হটাও এবং তামিমের অনুসারী হটাও, এরকমটাই চলছে বাংলাদেশ ক্রিকেটে। যদি পারফরমেন্স বিবেচনা করতো অবশ্যই বিপিএল এর দিকে তাকাইতো। আর বিপিএল এ তাকাইলে যদি আমি বলি মেহেদী মিরাজ কোন দিক দিয়ে কম, ভালো স্ট্রাইক রেট আছে, যে কোনো পজিশনে ব্যাট করতে পারে, ভালো বল করতে পারে, কখনো কখনো বল সুইং করাইতে পারে, আবার যখন ব্যাটার মুভমেন্ট অনুযায়ী ভালো মারতে পারে বল। তো সব মিলে মাহাদির থেকে মেহেদী হাসান কোনো ক্রমেই কম না বোলিংয়ে। আর ব্যাটিং তো এক্সট্রা প্লাস পয়েন্ট, ব্যাটিং তো পাবেই। মেহেদী মিরাজ ইদানিং আগের থেকেও ভালো করছে, ইভেন তার নার্ভ কন্ট্রোল করে সে শেষ উইকেটে ম্যাচ জিতিয়েছে, ইন্ডিয়ার সাথে ভালো খেলেছে, ইভেন সব টিমের সাথেই। তার আমি যেটা প্লাস পয়েন্ট বলতে পারি যে সে যখন ব্যাট করে হুম তখন নয় উইকেট পড়ে গেল না আট উইকেট পড়ে গেল সেটা সে দেখে না, সে নিজের মতো খেলতে পারে, নার্ভ কন্ট্রোল করতে পারে। এটা হচ্ছে ক্রিকেটের সব থেকে বড় ব্যাপার। আর ফুটবলের ক্ষেত্রে বলবো যে দম সব থেকে বড় ব্যাপার, আর ক্রিকেটে হচ্ছে নার্ভ কন্ট্রোল রাখাটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। তাই আমি বলবো যে এখানে যদি মাহাদির সাথে তুলনা করি তাহলে মেহেদী মিরাজ এগিয়ে। আর যদি যে কোনো বোলার যেমন তাসকিন আহমেদ আছে আর মুস্তাফিজুর আছে, এদেরকে রিপ্লেস করা যাবে না। এর তানজিম সাকিব, তারপরে হচ্ছে শরীফুল ইসলাম, হুম এদের চেঞ্জ করে যখন একটু ডিপ ব্যাটিং প্রয়োজন হবে তখন সাইফুদ্দিনকে নেওয়া যেতে পারে। সাইফুদ্দিন ভালো উইকেট নিতে পারে, বিশেষ সময় যখন উইকেট প্রয়োজন তখন সাইফুদ্দিনের বলে যদি পরপর দুইটা ছয় মারে পরের বলে আউট হওয়ার একটা সম্ভাবনা থাকে, কারণ সাইফুদ্দিন ওরকম করে মাথা খাটিয়ে ব্যাটিং আর ব্যাটারের মুভমেন্ট দেখে তারপর বল করতে পারে। হয়তো জোরে বল করতে পারে না, কিন্তু ব্যাটারের মুভমেন্ট দেখে বুঝে শুনে বল করতে পারে, এই জিনিসটা তার আছে এবং ডেথ ওভারে ভালো বল করতে পারে, সো তাকে নেওয়া যাইতে পারে। এখানে শরীফুল বা তানজিম সাকিব তানজিম সাকিব এদের থেকেও যথেষ্ট ভালো করতো। তো আমার মনে হয় যে এই দুইজনের ইনক্লুডিংটা বেটার হয়তো বাংলাদেশ টিমের জন্যই, কিন্তু আমি জানি না যে তামিমের কারণেই কিনা তারা বাদ পড়ছে। তামিমের টিমের ছিল, তামিমের অনুসারী, যার কারণে হচ্ছে তারাও বাদ। আর এখানে আমার মনে হয় যে Bangladesh cricket board Bangladesh cricket board যদি তামিম হটাও আন্দোলনে চলে যায়, আমার মনে হয় বাংলাদেশ হটানোই হয়ে যাচ্ছে। এবং মানে নিজের কপালে নিজের চপের একটা ঘাত বলে না, ওরকমটাই হয়ে যাচ্ছে। যাই হোক, শুভকামনা থাকবে বাংলাদেশের জন্য। বাংলাদেশ আজকে যেটা খেললো এটাই হচ্ছে বাংলাদেশের সবজাত খেলা এবং এই জিনিসটা কন্টিনিউ হোক। আর আমার মনে হয় না ভালো টিমের সাথে যদি সেম টিম রাখে এরকম ভালো কিছু করতে পারবে। যাই হোক, শুভকামনা থাকবে যে টিমই হোক না কেন, বাংলাদেশের নাম যেন না ডুবায়, মোটামুটি যাই করে না কেন। আর সবাই ফর্মে ফিরে আসুক এই প্রত্যাশা থাকলো। আল্লাহ হাফেজ।